ইচ্ছে পূরণের শুভ পরিণয় এবং শুভক্ষণ এই উনিশ থেকে একুশ তারিখ অবধি। আপনারা জানেন না, এই উনিশ থেকে একুশ তারিখ অবধি দুটো তিথি পড়েছে, যা হচ্ছে ভূত চতুর্দশী এবং দীপান্বিতা অমাবস্যা। তো এই উনিশ তারিখ রবিবার যে বা যারা বুকিং করাতে চান বশীকরণ, উচ্চাটন, মারণ ক্রিয়া, বিদ্ধেসন ইত্যাদি ইত্যাদি কাজের জন্য, তো আপনারা বুকিং করতে পারেন, সময় খুবই কম। যারা তন্ত্রমন্ত্রকে বিশ্বাস করেন, তন্ত্রমন্ত্র নিয়ে থাকেন বা তন্ত্রমন্ত্র নিয়ে কালচার করেন, আমি তাদেরকে একটা কথা বলবো, এই উনিশ তারিখ থেকে একুশ তারিখ শুভ পরিণয়ের একটা শুভক্ষণ, যা ইচ্ছা পূরণ করতে চলেছে আপনাদের বশীকরণ, মারণ কিংবা বিদ্বেষণ। আপনাদের শত্রু পরেশান করছে, আপনাদের শত্রু আপনাদের উপর কালা জাদু প্রয়োগ করছে, আপনাদের উপর বান প্রয়োগ করছে, আপনাদের উপর মারণ প্রয়োগ করছে, কিন্তু আপনারা কুল কিনারা পাচ্ছেন না, কি করবেন বা কি করে উঠবেন। তো আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার নাম MandolTantrik বিশ্বনাথ অঘোরী, এই Tarapith এ বসে আপনাদের কাজ ওই উনিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট করে দেখাবো। আমি কথায় নয় কাজে বিশ্বাসী। আপনারা একবার বিশ্বাস করে আসতে পারেন Tarapith, আপনাদের কাজ করে দেখিয়ে দেবো কাজ কতটা পাওয়ারফুল বা তন্ত্রমন্ত্র কতটা শক্তিশালী। তো আপনারা যদি বুকিং করতে চান, কিছু সংখ্যক বুকিংই আমরা অ্যালাউ করবো, কেননা ওই দিনটা হতে চলেছে মহাক্রিয়া এবং মহাহোমে অনেক লোক আমন্ত্রিত, তো বেশি ভিড় করবো না। আপনারা যারা যারা আসতে চান, যারা তন্ত্রমন্ত্র বিশ্বাসী এবং যারা প্রতারিত হয়েছেন তন্ত্রমন্ত্রের নামে, তাদেরকে বিশেষ করে বলছি, তারা চ্যালেঞ্জ নিয়ে আসুন, আমাকে চ্যালেঞ্জ করবেন এসে, MandolTantrik আপনি আমার এই কাজটি করে দিন। কিন্তু মনে রাখবেন, ওয়ান সাইড লাভ মানে একতরফা ভালোবাসা কিন্তু বশীকরণ হয় না। আপনি যদি কাউকে বশীকরণ করাতে চান, তার সাথে আপনার পূর্ব সম্পর্ক হোক কিংবা কোনো রকম সম্পর্কে আবদ্ধ থাকতে হবে, তবেই সেই বশীকরণ কাজ করবে। আর আপনারা যদি আপনার শত্রুকে ধ্বংস করতে চান, শত্রুর উপর মারণ বান চালাতে চান, বত্রিশটা বানের মধ্যে একটি অন্যতম বান হচ্ছে পান কাটা বান। তো এই পান কাটা বান এবং আপনাদের এই মহা অগ্নিবান আমরা প্রয়োগ করে দেখাবো একবার লাইভ। জয় মা তারা, জয় মা কামাখ্যা। দেখা হবে আবার পরের ভিডিওতে।